হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS 3rd semester back year যারা রয়েছে বা ব্যাক পেয়েছো তাদের DSC history last minute suggestion 2024 নিয়ে। দেখো, তোমরা অনেকেই এই সাবজেক্টটাতে ব্যাক পেয়ে বসে আছো, যারা ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছো বা অনেকের হয়তো সিক্স সেমিস্টার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ডিএসসি হিস্ট্রিতে তোমরা ব্যাক পেয়ে বসে আছো। আজকে তোমাদের একদম লাস্ট মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের কোনগুলো খুব গুরুত্বপূর্ণ, দেখো আমরা তো 12 নম্বরের প্রশ্নগুলো বলে দিয়েছি, 6 নম্বরের গুলো বলে দিয়েছি, 3 নম্বরের গুলো বলে দিয়েছি, কিন্তু আজকে এই যে লাস্ট মিনিট সাজেশন মানে একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে কোনগুলো না পড়লেই নয়, কোনগুলো খুব ভালো করে পড়বে এবং তার মধ্যে 100% কমন তুমি পাবে, এই নিয়ে কিন্তু অবশ্যই আলোচনা হবে আজকের এই ক্লাসটিতে। তো যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের থেকে একটা পেপারের লাগলেও নোটস তোমাদের কাছে প্রয়োজন, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে একটা সাবজেক্ট ব্যাক থাকলে 199, দুটো সাবজেক্টে ব্যাক থাকলে 299, তিনটে সাবজেক্ট ব্যাক থাকলে 399, চারটা সাবজেক্টে ব্যাক থাকলে 499 এর বিনিময়ে তোমরা কিন্তু পুরো কোর্সটা পাচ্ছ। তো স্টুডেন্টস, তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা ভাবো যে মনে করো কারো ফার্স্ট সেমিস্টারে একটা ব্যাক আছে, কারো দেখা যাচ্ছে যে থার্ড সেমিস্টারে একটা ব্যাক আছে, এবার বলছো দুটো মিলিয়ে 299, না হবে না কিন্তু। সেক্ষেত্রে যদি একটা সেমিস্টারের যদি সেম সেমিস্টারের যদি থাকে তাহলে এইভাবে করে পাবে, যদি আলাদা আলাদা সেমিস্টার থাকে তাহলে এই সেমিস্টারে একটার জন্য 199, এই সেমিস্টারে একটার জন্য 199, তাহলে কিন্তু 398 টাকা তোমাকে পে করতে হচ্ছে, ঠিক আছে? এইভাবে করে আমাদের কোর্সটা নেওয়া হয়। তো লাস্ট মুহূর্তে দাঁড়িয়ে কোনগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ একেবারে 100% সেগুলো একটু বলে দিচ্ছি, একটু লিখে নাও। দেখো, সুফি আন্দোলন আর ভক্তি আন্দোলন, এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসার সম্ভাবনা একেবারে 100% বলতে পারো। সুফি আন্দোলন এবং ভক্তি আন্দোলন এই দুটো প্রশ্নের মধ্যে আসার সম্ভাবনা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আচ্ছা, তারপরে তোমাদের বলে রাখি এখানে বিজয়নগরের সমাজ ও অর্থনীতি ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। আমি একদম মোস্ট ইম্পর্টেন্ট গুলো বলে দিচ্ছি, কিন্তু লাস্ট মুহূর্তে যেগুলো দেখতেই হবে একদম, কোনো কারণবশত তুমি ছাড়তে পারো না সেই প্রশ্নগুলোকে। ইকতা ব্যবস্থা একদম খুব ভালো করে পড়তে হবে। আচ্ছা, মঙ্গল কারা খুব ভালো করে পড়তে হবে, মনসবদারি ব্যবস্থা খুব ভালো করে পড়তে হবে, এগুলো 3টা স্টার করে এই কয়েকটা প্রশ্ন। আলাউদ্দিন খলজি হালকার উপর দিয়ে দেখবে। আচ্ছা, খলজি বিপ্লবটা ডাবল স্টার আমি করব। শেরশাহের শাসন ব্যবস্থার পরিচয় এটাও সিঙ্গেল স্টার করব আমি মোটামুটি। সুলতানি সাম্রাজ্যের পতনের কারণ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা খুব ভালো করে পড়ে। ফিরোজ শাহ তুগলকের সংস্কার এটা হালকার উপর দিয়ে দেখবে। আকবরের ভূমি রাজস্ব ব্যবস্থা এবং কৃষক সমাজের উপরে কি প্রভাব পড়েছিল এটাও হালকার উপর দেখবে। মোহাম্মদ বিন তুগলকের পরিকল্পনা এটাও হালকার উপর দিয়ে দেখবে। ওকে, মোস্ট ইম্পর্টেন্ট গুলো আমি বলে দিলাম, এর মধ্যে থেকে তোমরা কমন পাবেই পাবে। এবার 6 মার্কসের গুলো একটু বলে দিচ্ছি, তোমরা একটু নোট ডাউন করে নাও। ওকে, আরবদের সিন্ধু বিজয়ের পটভূমি আলোচনা করো, এটা মোটামুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইলতুৎমিশের কৃতিত্ব ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
বলবনের রাজতান্ত্রিক আদর্শ মোটামুটি গুরুত্বপূর্ণ। আলাউদ্দিনের বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা মোটামুটি পড়বে। মধ্যযুগের ইতিহাসে রাজিয়ার শাসনের গুরুত্ব very very important, triple star. ইকতা ব্যবস্থা সিঙ্গেল স্টার। দিনী ইলাহি ভালো করে পড়বে, ডাবল স্টার, ট্রিপল স্টার মেরে দাও এটাকে। মুঘল যুগের সাহিত্য সিঙ্গেল স্টার, হালকার উপর দেখতে হবে। দেন মুঘল যুগের পতনের কারণ very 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 important. Mughal যুগের বাণিজ্য হালকার উপর দেখবে। মুঘল যুগের নারীদের অবস্থান এটাও হালকার উপর দেখবে। বাহমনি শাসক Mahmud Gawan very very important. Okay, হিন্দুদের প্রতি আকবরের নীতি মোটামুটি দেখে নেবে। শিবাজির সামরিক ব্যবস্থা এটাও হালকার উপর দেখবে। ওকে, 3 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো একেবারে 100% কমন কোনগুলো? Amir Khusrau very very important, triple star. Ziauddin Barani also triple star questions. Then তরাইনের দ্বিতীয় যুদ্ধের গুরুত্ব triple star. Chishti Suhrawardy triple star. সুলতানি শাসনে ওয়াজিরদের ভূমিকা সিঙ্গেল স্টার। ফিরোজ শাহ তুগলককে কি তার সময়কে আকবর বলা যায়? Single star. মালিক কাফুর পড়তে হবে ভালো করে। Kabuliyat Patta triple star. Raja Ganesh single star. Abul Fazl single star. Ibn Battuta single star. Kabir very very important, Kabir very very important. Bargi Sildar very very important. Chautha Sardeshmukhi very very important. Nanak পড়বে ভালো করে। খানুয়ার যুদ্ধ মোটামুটি পড়বে। তো এই ছিল তোমাদের সাজেশনস, একদম লাস্ট মুহূর্তে দাঁড়িয়ে কোনগুলো ট্রিপল স্টার, কোনগুলো সিঙ্গেল স্টার, কোনগুলো ডবল স্টার বলে দিলাম, কিন্তু এই প্রশ্নগুলো পড়তেই হবে, তুমি কোনো মতেই কিন্তু ছাড়তে পারবে না স্টুডেন্টস। এটাই ছিল আমাদের সাজেশনস আজকের। তোমরা লাস্ট মিনিট সাজেশনের জন্য তোমরা পাগল হয়ে যাচ্ছিলে, বলছিলে বারবার করে যে স্যার আমাদের লাস্ট মিনিট সাজেশনগুলো একটু তাড়াতাড়ি প্রোভাইড করুন, যার জন্য কিন্তু আমি আজকে তোমাদের সাজেশনসগুলো নিয়ে আসলাম। তো স্টুডেন্টস, তোমাদেরকে ক্লাসটি শেষ করার পূর্বে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করো, তোমাদের জুনিয়র ভাই বোন যারা রয়েছে তাদের রেফার করো আমাদের ইউটিউব চ্যানেল, যেন তারাও কিন্তু আমাদের সেন্টারে জয়েন হতে পারে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের আর কোন সাবজেক্টের সাজেশনস বা লাস্ট মিনিট সাজেশনস এর প্রয়োজন সেটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমরা খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে আসবো সেই সাজেশনস গুলো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.